প্যারাশুট জাম্প অভিযানের মাধ্যমে একসঙ্গে সর্বাধিক ৫৪টি জাতীয় পতাকা উত্তোলনের বিশ্ব রেকর্ড গড়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড নাম লিখিয়েছেন কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ সহ ৭৫টি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা দেওয়ার প্রক্রিয়া স্থগিত করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। দক্ষিণ এশিয়ার সনদপ্রাপ্ত হিসেববিদদের নিয়ে আন্তর্জাতিক সম্মেলন ২০২৬ কোথায় অনুষ্ঠিত হবে? ঢাকা, বাংলাদেশ। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত সেঞ্চুরিয়ান মালিক কে? বিরাট কোহলি। শীতকালীন অলিম্পিক ২০২৬ কোন দেশে অনুষ্ঠিত হবে? ইতালি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কোন ব্যাংককে রেমিটেন্স অ্যাওয়ার্ড ২০২৫-এ ভূষিত করেছে? BRAC bank. Bangla academy সাম্মানিক ফেলোশিপ ২০২৫ প্রদান করা হয়েছে কতজন ব্যক্তিকে? ৭ জন। ওয়ার্ল্ড লাক্সারি অ্যাওয়ার্ড ২০২৫ পেয়েছে দেশের কোন প্রতিষ্ঠান? Golden Tulip the Grandmark, Dhaka. বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী চলতি ২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন কত শতাংশ হতে পারে? ৪.৬%। বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপার কম্পিউটিং ম্যাগলেভ ট্রেন আবিষ্কার করেছে কোন দেশ? চীন। রাবেয়া খাতুন কথা সাহিত্যিক পুরস্কার ২০২৫ পেয়েছেন কে? আনিসুর রহমান ও সুব্রত বড়ুয়া। ২০২৫ সালে বাংলাদেশের মোট প্রজনন হার কত শতাংশ? ২.৪%। ন্যাটো জোটভুক্ত ইউরোপীয় দেশ কয়টি? ২টি। সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকালীন কোন বাহিনীর অধিনায়ক ছিলেন? Z force. সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য গঠন করেছেন কোনটি? Board of Peace. সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বোর্ড অব পিস এ যোগ দেওয়ার জন্য কতটি দেশকে আমন্ত্রণ জানিয়েছেন যুক্তরাষ্ট্র? ৬০টি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতটি আন্তর্জাতিক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করার পরিকল্পনা করেছেন? ৬৬টি। সম্প্রতি ইউক্রেনের নিরাপত্তা বিষয়ক কোলিশন অব the willing শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রান্স। ইউনিসেফের তথ্যমতে বিশ্বে শিশু দূষণে আক্রান্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল সূচক অনুযায়ী ২০২৫ সালের বিশ্বের শীর্ষ ধনী দেশ কোনটি? লিচেনস্টাইন। বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ কোনটি? সৌদি আরব। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের কতটি সামরিক ঘাঁটি রয়েছে? ১৯টি। বিশ্বের প্রথম দেশ হিসেবে দ্রুততম রোলার কোস্টার ক্যালকনস্ট ফ্লাইট চালু করেছে কোন দেশ?
সৌদি আরব। ২৩তম G20 সম্মেলন কোথায় কত সালে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া ২০২৮। সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল কোন দেশভিত্তিক বিচ্ছিন্নবাদী গোষ্ঠী? ইয়েমেন। সম্প্রতি ইয়েমেনের চলমান অস্থিরতা নিরসন এবং বিচ্ছিন্নবাদী গোষ্ঠীর তৎপরতা দমনে সামরিক অভিযান চালানোর ঘোষণা দিয়েছে কোন দেশ? সৌদি আরব। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কত বছর মেয়াদী নিরাপত্তা নিশ্চয়তা প্রদানের প্রস্তাব দিয়েছে? ১৫ বছর। ষষ্ঠ প্রজন্মের J-36 এবং J-50 যুদ্ধবিমান কোন দেশে তৈরি? চীন। সম্প্রতি ভারত ও চীনের মধ্যে কোন উপত্যকাটি নিয়ে বিরোধ চলছে? শাকসগাম উপত্যকা। বর্তমানে দেশে বিদেশি মালিকানাধীন বেসরকারি ব্যাংক কতটি? ৯টি। সম্প্রতি ইন্টারনেট সেবাদানকারী স্টারলিংক কোন দেশে বিনামূল্যে ইন্টারনেট সেবা দিচ্ছে? ইরান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো ২০২৫ সালে কোন দেশে জন্মহারের চেয়ে মৃত্যুহারের সংখ্যা বেড়েছে? ফ্রান্স। লিস্ট এ শ্রেণীর ক্রিকেটে দ্রুততম ৫৯ বলে ১৫০ রান করে বিশ্ব রেকর্ড করেছেন কোন ক্রিকেটার? ভৈরব সূর্যবংশী, ভারত। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বের প্রথম দেশ হিসেবে হিমবাহ শূন্য হতে যাচ্ছে কোন দেশ? ভেনিজুয়েলা। সম্প্রতি বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি করতে যাচ্ছে? জাপান। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিশ্বের সবচেয়ে বেশি শান্তিরক্ষী প্রেরণ করেছে কোন দেশ? বাংলাদেশ। হিমালয়ের তিনটি বিখ্যাত ট্রেকিং পাস ট্রেইল একসঙ্গে সাইকেল পাড়ি দিয়েছে কোন বাংলাদেশি? আরিফুর রহমান উজ্জ্বল। বাংলাদেশ জাতীয় নারী ভলিবল দল প্রথম কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে? কাভা উইমেন্স কাপ ২০২৫। গাজায় ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স এর কমান্ডার হিসেবে নিয়োগ পেয়েছেন কে? Tony Blair. অর্থনৈতিক স্বাধীনতা সূচক ২০২৫-এ বাংলাদেশের অবস্থান কততম? ১২২তম। বিশ্বের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিওয়া কোন দেশে অবস্থিত? জাপান। বাজার মূলধনের দিক থেকে বর্তমানে বিশ্বের বৃহত্তম ই-কমার্স কোম্পানি কোনটি? অ্যামাজন। ২০২৫ সালের সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ দেশ কোনটি? স্পেন। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে কত বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত? ৫ বছর। সম্প্রতি বাংলাদেশ কোন দেশ থেকে ৫৮,০০০ মেট্রিক টন গম আমদানি করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি রুশ পতাকাবাহী মেরিনা বেলা ১ নামের তেলবাহী জাহাজ জব্দ করেছে কোন দেশ?
যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? তিতাস।